আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আবার এম কে আবায়াতে আসলাম। তো কি কি নতুন কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য। তো আমরা বোম্বে ফ্যাশন, দামিনিস বাজার, এই সাইড দিয়ে আসলে আপনারা এই পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা তো অনেক ভিডিওতে দেখাইছি, আপনারা সেগুলো দেখে নেবেন, ঠিক আছে? আমি এখন ভিতরে যাব, আর বাইরের সাইডে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাই দিলাম।
Mk abaya আপনাদের জন্য নতুন কি কি abaya নিয়ে আসছে সেগুলো আম্মু আপনাদের এবার দেখাবে। আশা করি আপনাদের এই নিউ কালেকশন আপনাদের অনেক পছন্দ হবে। So hope you like the new collection at M K Abaya, and my mom is going to be showing you the different collections here. So hope you watch until the end and don't forget to like, comment and subscribe for more. যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এমকে আবায়াতে, ভালো কোয়ালিটি abaya পাওয়া যায়, তার সাথে সাথে নতুন নতুন ডিজাইনও নিয়ে আসছে আপনাদের চাহিদা অনুযায়ী। সো চেক আউট করবেন, এখানে আসবেন, আর এখানে অনেক reasonable price compared to um, many other stores as well. Here you can find good quality and reasonable price. So if you come to M K Abaya, then comment down below. And also if you're planning to go, let us know as well. And do mention our channel name to get reasonable discounts.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। বলছি সেই দিন তো দেখলাম কার্টুন আসছে অনেকগুলো, তো ভাই কি কি মাল আসছে আপনারা একটু দেখান তো নতুন।
আলহামদুলিল্লাহ সবসময় আসে, আর রাইট now এই ডিজাইনগুলো আসছে।
তাই তো, এই যে তো সুন্দর, খুব সুন্দর নতুন ডিজাইন আসছে, এই দেখেন।
এগুলো হচ্ছে আপনার রিয়েলি গুড ডিজাইন। এটা
হ্যাঁ, এটা তো নতুন স্টাইল দেখছি। ওকে, তো প্রাইস কেমন? হ্যাঁ,
Price is really good price আছে। আপনার কাস্টমার আসলে আমরা প্রাইসটা বলতে চাইছি না এখন।
ওকে, তা আমার কিছু বলার নেই, আপনারা এসে কিন্তু দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
এই আছে আরেকটা ডিজাইন, এগুলাতে কালার আছে।
এই ডিজাইন কিন্তু তানজিলা একটা পড়ছিল, দেখিয়েন আপনারা।
এটা হচ্ছে ভিতরটা,
হ্যাঁ, ভিতরটা সুন্দর লাগছিল খুব মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে আউটসাইড, প্রত্যেকটা ইয়ে আছে।
হ্যাঁ, আরও কি কি আসছে একটু
রাইট now আপু এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর হ্যান্ডওয়ার্কের এদিকে আছে অনেক ডিজাইন আছে, হ্যান্ডওয়ার্কের কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে। এই একটা আছে, এই একটা আছে।
দাম বলবে না, তাহলে আপনারা এসে দেখে নেবেন, ঠিক আছে?
অনেক সময় কাস্টমার আমরা আসলে গুড একটা প্রাইস দিব ইনশাল্লাহ। অনেক সময় আছে
ওকে, আমাদের চ্যানেলের নাম বলবেন, Ranju and Tanjla Tours U K বলবেন। আর এই দেখেন একটা দাম কিন্তু এই যে দেখাই দিছি, ঠিক আছে? আপনারা আসবেন, এসে দাম করবেন আর বলবেন যে আমাদের চ্যানেলের নাম দেখে আসছি, ঠিক আছে? তখন কম না দিয়ে পারবে না, আর না দিলে আমাদের সাথে একটু কমপ্লেন দিবেন, ঠিক আছে?
কমপ্লেন ইনশাল্লাহ দিবেন না সবাই।
তো ঠিক আছে ভাইয়া, আজকের আমরা বেশি দেখালাম না, যতটুকু দেখাইছি এতে আপনারা খুশি হবেন আশা করি। আর আপনি কিছু বলেন আমার।
Thank you সকল কাস্টমারদেরকে, আসলে আপনারা কষ্ট করে আসেন সব সময়, আর ইনশাল্লাহ আমরা বেস্ট ট্রাই করব। Thank you, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। এই যে আমাদের তো, আমি তো আজকে নিজে একা ক্যামেরা ধরতেছি, এই জন্য এই যে দেখেন, ঠিক আছে, ভাইয়ার দোকানে আসছি। আর এখন থেকে আসলে Green street আমারও পাবেন, ঠিক আছে? আমিও ভাইয়ার দোকানের পাশে আসেই আসি, আমার কিন্তু আসলে পাবেন, ঠিক আছে? ওকে, তো সালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।